আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো বত্রিশ নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ অঙ্কের মজার যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো অঙ্কের মজার ক নম্বর অঙ্ক কি বলা হয়েছে, প্যাটার্ন দেখিয়েও বাকিটা পূরণ করি। এখানে দেখো কিছু প্যাটার্ন তোমাকে দেওয়া রয়েছে, তার ভিতরে দুটো অঙ্ক তোমাকে করে দেওয়া রয়েছে। সেই প্যাটার্নটা দেখে পরবর্তী অঙ্কগুলো কী হবে সেটা তোমাকে কী করতে হবে, সমাধান করতে হবে। চলো তাহলে প্রথমে আমরা অঙ্কটা প্রথমে বুঝি, তারপরে হচ্ছে অঙ্কগুলো সমাধান করি। দেখো প্রথমে কি রয়েছে, প্রথমে দুটো সংখ্যা রয়েছে কি এক আর তিন। দেখো এখানে কি বিজোড় সংখ্যা, আমাদের প্রথম বিজোড় সংখ্যা কত, আমরা কি জিরো থেকে শুরু হয় সংখ্যা কি এক দুই তিন চার করে শুরু হয়, তাহলে এক আমাদের বিজোড় সংখ্যা, তারপরে দেখো দুই আমাদের জোড় সংখ্যা, তিন আমাদের। আমরা যদি লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম সংখ্যা থাকে, তাহলে একটা আমাদের কি বিজোড় সংখ্যা। তারপরে দেখো পরের সংখ্যাটা বাদ দেওয়া হয়েছে, দিক কী করা হয়েছে তিনটা নেওয়া হয়েছে, এটা আমাদের জোড় সংখ্যা, এক বিজোড়, তিন বিজোড়, পাঁচ বিজোড়, সাত বিজোড়, নয় বিজোড়, এগারো বিজোড়, এরকম করে বিজোড় সংখ্যা রয়েছে। এই বিজোড় সংখ্যাগুলো শুধু নেওয়া হয়েছে, জোড় সংখ্যাগুলো বাদ দেওয়া হয়েছে। এক আর তিন দেখো প্রথমে প্রথম বিজোড় সংখ্যা, তারপরের যে বিজোড় সংখ্যা সেটা আমাকে নেওয়া হয়েছে, এই দুটোকে যোগ করা হয়েছে। দেখো এক আর তিনের যোগফল কত, চার। এবার এই যে চার সংখ্যাটাকে কি করা হয়েছে, কার বর্গ সেটা তোমাকে লেখা হয়েছে। বর্গ মানে এই চার সংখ্যাটার যদি আমরা বর্গ করি তাহলে কোন সংখ্যাটাকে বর্গ করলে চার হবে সেটা নেওয়া হয়েছে। দেখো চারকে ভাঙলে কি হয় দুই গুণিত দুই। দেখো এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙবো যে সংখ্যাগুলো পাবো সেটা আমাদের একই হয়। তাহলে দেখো চারকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কী পাবো, দেখো দুই আর দুই, আর এই দুই আর দুইয়ের গুণফল দেখো দুই আর দুইয়ের গুণফল কত হচ্ছে চার। যদি আমাদের কোনো সংখ্যা দুটো থাকে, গুণফল হিসেবে যদি দুটো থাকে তাহলে আমরা কি লিখতে পারি, দুই তার স্কোয়ার বা দুইয়ের বর্গ কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এখানে কি পেয়েছি আমরা চার, চারকে ভাঙলে কত হয় দুই গুণিত দুই। এর পরের সংখ্যা দেখো প্রথমে কি নেওয়া হয়েছিল এক আর তিন, এবার কি নেওয়া হয়েছে এক তিন তো নেওয়া হয়েছে, তার সঙ্গে পরের বিজোড় সংখ্যা এক তিন, তিনের পরে দেখো চার জোড় সংখ্যা, পাঁচ আমাদের বিজোড় সংখ্যা, এই পাঁচটাকেও এখানে নিয়ে আসা হয়েছে। এবার এটাকে যোগ করা হয়েছে, পাঁচ আর তিনে আট আর একে নয়, নয় হলো আমাদের নয়। দেখো কার স্কোয়ার আমাদের তিনের স্কোয়ার নয়, অর্থাৎ তিন গুণিত তিন সমান হচ্ছে নয়। এখানে একটা জিনিস আমরা বুঝতে পারছি, প্রথমে যে কটা সংখ্যা রয়েছে দেখো দুটো সংখ্যা রয়েছে, তাহলে এই দুটো সংখ্যা দেখো এক একটা সংখ্যা তিন একটা সংখ্যা, সেখানে আমার কি হলো দুই, এই দুটো সংখ্যার জন্য দুইয়ের স্কোয়ার বা দুটো দুইয়ের গুণফল হলো। এখানে দেখো একটা সংখ্যা দুটো সংখ্যা তিনটে সংখ্যা রয়েছে, এখানে দেখো তিনের গুণফল হলো। এবার দেখো এক তিন হলো, তিনের পরে দেখো পাঁচ নেওয়া হয়েছে বিজোড় সংখ্যা, পাঁচের পরে কত আসছে তাহলে আমাদের বিজোড় সংখ্যা সাত, এক তিন তাহলে এখানে পাঁচ, তারপরে কত হচ্ছে সাত, যোগ করো সাত আর পাঁচে বারো, তিনে পনেরোকে ষোলো, ষোলো কি হয় আমাদের চার গুণিত চার সমান আমাদের কি হয় দেখো ষোলো, তাহলে আমাদের এখানে কি হচ্ছে চার গুণিত চার সমান কি হয়ে গেল ষোলো। এবার দেখো নেক্সট, এক হলো তিন হলো, আগের যেটা রয়েছে সেটা আমি লিখে দেবো পাঁচ সাত। এবার আমি সাতের পরের বিজোড় সংখ্যা কত দেখো, সাতের পরের এক ঘর বাদ দিলেই আমরা পরের বিজোড় সংখ্যাটা কিন্তু পেয়ে যাব। সাতের পরে দেখো আট বাদ দিয়ে দাও, নয় লিখে দাও, তাহলে বিজোড় সংখ্যা আমি পেয়ে গেলাম। তাহলে দেখো এ পর্যন্ত আমাদের যোগফল কত এসেছিলো ষোলো, ষোলো আর নয় যোগ করো, ষোলো নয় হচ্ছে পঁচিশ। আর এই পঁচিশ কার স্কোয়ার হয়? পাঁচের স্কোয়ার বা বা পাঁচ গুণিত পাঁচ সমান কি হচ্ছে আমাদের পঁচিশ। তাহলে দেখো এখানে পাঁচটা সংখ্যা রয়েছে, তার জন্য আমি পাঁচের গুণফল পেলাম। এবার দেখো এক তিন, আমার আগের লাইন যেটা রয়েছে সেটাও লিখে দেবো পাঁচ সাত নয়। নয়ের পরে কত বিজোড় সংখ্যা? নয়ের পরে দশ, দশ আমাদের জোড়, দশের পরে এগারো, এগারো আমাদের বিজোড় সংখ্যা, তাহলে এগারো আমি বসিয়ে দিলাম। এবার যোগ করে দেখো এই পর্যন্ত যোগ দেখো এক তিন পাঁচ সাত নয়, যোগফল কত আসছিল পঁচিশ, এক তিন পাঁচ সাত নয় এতদূর পর্যন্ত পঁচিশ, পঁচিশ আর এগারো কত দেখো ছত্রিশ, ছয় গুণিত ছয় সমান কত হয় দেখো ছত্রিশ। এবার দেখো এক তিন পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, তারপরে এগারো আমি পেয়ে গেলাম, এগারোর পরে বিজোড় কত তেরো। এই পর্যন্ত আমি যখন কি করেছিলাম যোগ করেছিলাম তখন পেয়েছিলাম ছত্রিশ, ছত্রিশ আর তেরো যোগ করে দেবো, ছত্রিশ আর তিনে উনচল্লিশ আর দশে উনপঞ্চাশ, কত উনপঞ্চাশ, তাহলে সাত গুণিত সাত সমান কত হচ্ছে আমাদের উনপঞ্চাশ। দেখো এটা আমাদের হয়ে গেল। তোমরা যদি একটা নিজের ইচ্ছা মতো চেক করো, দেখো তেরো পর্যন্ত নিলাম, এবার পরেরটা নিব কি এক, তাহলে যোগ তিন যোগ কত পাঁচ যোগ সাত যোগ নয়, নয়ের পরে কত এগারো যোগ তেরো, তেরো পর্যন্ত আমি নিয়েছিলাম, এবার তারপরে বিজোড় সংখ্যা, তারপরে কত পনেরো, তেরো পর্যন্ত আমাদের যোগ করে কত এসেছিলো আমাদের উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর পনেরো যোগ করো, উনপঞ্চাশ আর একে পঞ্চাশ আর চোদ্দো থাকছে, তাহলে চৌষট্টি। চৌষট্টি আমাদের কী হয় দেখো আট গুণিত আট সমান হচ্ছে চৌষট্টি। তাহলে এইভাবে যদি আমরা সাজাতে থাকি তাহলে কিন্তু এরকম আমাদের অ্যান্সার চলে আসবে। প্রথমে দুটো সংখ্যা, তাহলে দুই গুণিত দুই, তিনটে সংখ্যা বিজোড় সংখ্যা শুধুমাত্র, তাহলে তিন গুণিত তিন, চারটে বিজোড় সংখ্যা, প্রথম চারটে বিজোড় সংখ্যা চার গুণিত চার অর্থাৎ ষোলো। এইভাবে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে অঙ্কগুলো। এবার দেখো ত্রিভুজ তৈরি করি, এখানে দেখো ত্রিভুজ তৈরি করতে বলা হয়েছে। এটা ত্রিভুজ কীভাবে বলা হয়েছে দেখো বল দিয়ে তোমাকে ত্রিভুজগুলো সাজাতে হবে। প্রথমে কী রয়েছে দেখো দুটো বল নিচে, তারপরে উপরে একটা বল, অর্থাৎ নিচে যতগুলো বল থাকছে উপরে একটা করে বল কিন্তু আমাদের কী হচ্ছে কমে যাচ্ছে। পরেরটা দেখো প্রথম সারিতে কটা তিনটে বল, পরের সারিতে কত হয়ে গেল দুটো, একটা কমে গেল। তার পরের সারিতে দেখো এখানে দুটো ছিল, এখান থেকে আবার একটা বাদ চলে গেল, থাকলো কত একটা। এবার দেখো কটা বল আছে চারটে, একটা কমিয়ে দাও পরের লাইনের জন্য তিনটে, আবার একটা কমিয়ে দাও দুটো, তার আবার একটা কমিয়ে দাও একটা, হয়ে গেল। তাই নিয়ম অনুযায়ী কি প্রথমে সারিতে যত থাকছে তার থেকে একটা কমে যাচ্ছে। এখানে কটা আছে এক দুই তিন চার পাঁচটা, তাহলে এখানে একটা কমে যাবে কত কটা হয়েছে চারটে, এক দুই তিন চার। পরের লাইনে কী হবে আমাদের তিনটে হয়ে যাবে, এক দুই তিন। পরের লাইনে আমাদের কী হবে দেখো দুটো হয়ে যাবে, এক দুই, শেষের লাইনে কত হবে একটা, একটা করে আমাদের কমে যাবে। দেখো পনেরোটা হলো কিনা, দেখো পাঁচটা, পাঁচ চারে নয়, নয় তিনে বারো, তেরো চোদ্দো একে পনেরো, দেখো মিলে গেল।
এবার দেখো কটা রয়েছে, ছটা রয়েছে, তাহলে পরের লাইনে পাঁচটা হবে, এক দুই তিন চার পাঁচ। তার উপরের লাইনে কটা হবে চারটে, এক দুই তিন চার। তারপরের লাইনে কটা হবে, একটা কমে গেল, তিনটে, এক দুই তিন। তারপরের লাইনে দুটো, তার উপরের লাইনে কত হচ্ছে একটা। তো মোট দেখো ছটা, ছয় পাঁচে এগারো, এগারো আর চারে পনেরো, পনেরো তিন আঠেরো, দুই কুড়ি আর একে একুশ। দেখো একুশটা বল কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখানে দেখো পরবর্তী প্যাটার্ন কি বলা হয়েছে, প্যাটার্ন দেখে ফাঁকা জায়গা পূরণ করে। এখানে তোমাকে প্যাটার্ন দেখতে হবে এবং ফাঁকা জায়গা তোমাকে পূরণ করতে হবে। এখানে প্যাটার্নগুলো কি করা হয়েছে দেখো, আমাকে এখানে কিছু আকার দেওয়া রয়েছে। এখানে দেখো এটা কি বৃত্তাকার, অর্ধবৃত্তাকার, অর্ধবৃত্তাকার নয় ঠিক, এটা হচ্ছে ঠিক বৃত্তাকারও নয় কি গোলাকারও নয়, এটা কি অনেকটা ডিমের মতো। এটা কি দেখো আয়তকার, এটা কি দেখো রম্বসের মতো অনেকটা। তাহলে এগুলো দুটো হচ্ছে চতুর্ভুজ, এটা হচ্ছে বৃত্ত। তাহলে এই বৃত্তগুলো পরবর্তীকালে কি বলা করা হয়েছে দেখো, এখানে সবগুলোকে যোগ হিসেবে দেওয়া রয়েছে। পরবর্তী সমানের ওইদিকেও দেখো আমাদের কি হয়েছে, এই বৃত্ত এবং আকারগুলোই রয়েছে কিন্তু জায়গাটা কি হয়েছে, স্থান পরিবর্তন করেছে। একটা জিনিস তোমরা এখানে মনে রাখবে, যদি আমাদের মাঝে যোগ চিহ্ন থাকে অথবা গুণ চিহ্ন যদি থাকে তাহলে জায়গাগুলো যদি পরিবর্তন হয় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। দেখো কিভাবে হচ্ছে, ধরো তোমাকে বলা হলো সাত যোগ পাঁচ যোগ চার, এই সংখ্যাগুলো পরবর্তীকালে থাকছে কি জায়গাগুলো পরিবর্তন, প্রথমে পাঁচ থাকলো, তারপরে চার থাকলো, তারপরে সাত থাকলো, এগুলো যোগ করো, সাত পাঁচ বারো, বারো হচ্ছে ষোলো। দেখো মানগুলো আমি পাল্টিয়ে দিলাম, পাল্টিয়ে দিলাম না, মানগুলো হচ্ছে স্থান পরিবর্তন করলাম, যেখানে ছিল সেখানে থাকলো না, মানের কি কোনো পরিবর্তন হচ্ছে সেটা দেখো, পাঁচ চার নয়, নয় আর সাথে ষোলো। তাহলে যোগের ক্ষেত্রে আমাদের কি হয় যে জায়গাগুলো পরিবর্তন হলেও কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, এটা কিন্তু তোমরা মনে রাখবে। আরেকটা জিনিস মনে রাখবে, এখানে গুণের ক্ষেত্রেও সেম, দেখা যায় চার গুণ তিন গুণিত পাঁচ আছে, পরবর্তীকালে আরেকটা ক্ষেত্রে পাঁচ গুণিত চার গুণিত তিন আছে, তাহলে মানের কোনো পরিবর্তন হচ্ছে কিনা দেখো, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, এটা এখানে চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট। তাহলে যোগ এবং গুণের ক্ষেত্রে আমাদের এই যে সংখ্যাগুলো যদি স্থান পরিবর্তন করে তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানেও তাই আকারগুলো পরিবর্তন হয়েছে, আমাদের মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না, যেহেতু আমাদের মাঝের সমান চিহ্ন দেওয়া রয়েছে। এবার দেখো এখানে কি রয়েছে, পরেরটাও দেখো আমাদের করে দেওয়া রয়েছে। এখানে প্রথমে এই চিত্রটা, তারপরে কি রয়েছে এই চিত্রটা নিয়ে আসা হয়েছে, তারপরে এটা তুমি নিজের ইচ্ছা মতো সাজিয়ে নেবে। এবার দেখো আমাকে তিনটে চিত্র দেওয়া রয়েছে কিন্তু মানটা কিন্তু আমাকে বলা নেই, দেখো একটা তো মান বলা নেই, আমরা নিজের ইচ্ছা মতো বসিয়ে নেব। তাহলে দেখো এখানে গোল আছে, এটা কি রয়েছে গোল চিত্র, তাহলে আমরা এর চতুর্ভুজটা এখানে নিয়ে চলে আসো, কি আয়তকার চিত্র, তারপর রম্বসটা তুমি এখানে বসিয়ে দাও। এবার সংখ্যা তুমি বসিয়ে দাও নিজের ইচ্ছা মতো, ধরো আমি এটাতে দশ বসালাম, এটাতে পাঁচ বসালাম, এটাতে পনেরো বসালাম। তাহলে নিয়ম অনুযায়ী কি বৃত্তাকার চিত্রতে পনেরো, তাহলে এখানে পনেরো বসলো, কি চতুর্ভুজ আকারের চিত্রতে কত দেখো দশ, দশ বসিয়ে দাও, রম্বসে কি পাঁচ, পাঁচ বসিয়ে দাও, মানে দেখো কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না। পরবর্তীকালে দেখো এখানে একটা চিত্র রয়েছে, এখানে দুটো চিত্র রয়েছে, তাহলে এই দুটো আমাদের এখানে এসে বসবে। তাহলে এখানে দেখো আমাদের রম্বসটা এখানে নিয়ে নাও, এখানে কি বৃত্তাকারটা এখানে নিয়ে নাও। তাহলে কুড়ি হলো, বৃত্তাকারের জন্য কত চল্লিশ, এই রম এটার জন্য কত রম্বসের জন্য তিরিশ বসিয়ে দাও। এখানে কি বাকি থাকছে দেখো, তিনটের ভিতরে কি এখানে যে ত্রিভুজটা রয়েছে এখানে নেই, তাহলে ত্রিভুজটা এখানে কি দাও, কারণ দুই দিকে আমার একই থাকবে। একটা জিনিস মনে রাখবো, দুই দিকে কি থাকবে, একই থাকবে। এবার দেখো এখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে, এটা কিন্তু এই ঘরে নাই, তাহলে এই ঘরটা এখানে বসে গেল। এই দুটো কিন্তু এখানে নেই, তাহলে এখানে বসিয়ে দাও। এখানে কি রয়েছে দেখো, এখানে অনেকটা কেড়াবেড়া চিত্র রয়েছে অনেকটা, দেখো আগানোর চেষ্টা করো, যা হলো হলো। এখানে দেখো এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, তোমরা নিজের ইচ্ছা মতো একটা সংখ্যা বসিয়ে দাও, ধরো পাঁচ বসাও, তাহলে কিন্তু এইরকম চিত্রক্ষেত্রে কত রয়েছে পঁচিশ, তাহলে এখানে আমাদের পঁচিশ হয়ে গেল। এটাতে কি রয়েছে পনেরো, তাহলে এখানে আমাদের পনেরো, আর বৃত্ততে কত রয়েছে পাঁচ, পাঁচ বসিয়ে দাও। মানে দেখো যোগ করো, মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। এখানে দেখো পরবর্তীকালে ঘয়ের যে অঙ্কটা রয়েছে, দেখো ঘয়েরটা আমাদের অলরেডি করে দেওয়া রয়েছে। দেখো কি পনেরো গুণিত পঁচিশ, এটাকে কি পরবর্তীকালে কি করেছে জায়গাটা পরিবর্তন, প্রথমে পঁচিশ তারপরে হচ্ছে পনেরো। এখানে দেখো কি রয়েছে পঁচিশ গুণিত আঠাশ, এই যে অর্ধবৃত্ত, এটা কি অর্ধবৃত্ত, উপরের দিকে যেটা রয়েছে আঠাশ, তাহলে এখানে উপরের দিকে রয়েছে আঠাশটা বসিয়ে দাও। এখানে কি নিচের দিকে যে অর্ধবৃত্ত সেটা এখানে নেই, তাহলে এখানে নিচের দিকে অর্ধবৃত্তটা করে নাও। এটার মান কত দেখো পঁচিশ, তাহলে এখানে আমরা কি বসাবো পঁচিশ আমরা বসিয়ে দিলাম, হয়ে গেল। এবার দেখো নেক্সট আমাদের এই তিনটে চিত্র সমান এদিকে রয়েছে, তাহলে ওইদিকে এই চিত্রগুলোই থাকবে, এটা তুমি মাঝের ঘরে বসিয়ে দাও। আর একটা কি বাকি থাকলো, এটা তো রয়েছে বৃত্ত থাকলো, বৃত্তটা এখানে বসিয়ে দাও। মান কত রয়েছে এটাতে আট, আর এখানে কি রয়েছে ছয়, ছয় তাহলে এটা বসিয়ে দাও। এই এই চিত্রতে কত রয়েছে আট, আট বসিয়ে দাও। এই বৃত্ততে কত রয়েছে নয়, নয় বসিয়ে দাও। এগুলো গুণ করে দেখো মানের কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয়নি, যেরকম ছিল সেরকম কিন্তু রয়ে গিয়েছে। এবার দেখো নেক্সট পেজের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দেখো প্যাটার্ন দেখে পূরণ করি। দেখো প্যাটার্ন এখানে কি বলছে লক্ষ্য করো, এখানে রয়েছে পাঁচ পঞ্চান্ন এগারো, পাঁচ পঁয়ত্রিশ সাত, পাঁচ সাত তেষট্টি নয়, এগারো নয়, এখানে নিরানব্বই। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে প্রথমকার সংখ্যা আর এই শেষের সংখ্যাকে গুণ করো, তাহলে মাঝের সংখ্যাটা তোমরা পেয়ে যাবে। দেখো পাঁচ আর এগারো গুণ করো, পাঁচ এগারো কত পঞ্চান্ন, মিলে গেল আমাদের পাঁচ। এই প্রথমের আবার এই শেষেরটা পাঁচ সাতে পাঁচ আর সাত গুণ করো পঁয়ত্রিশ, তারপরে সাতের সঙ্গে নয়, সাত নয় তেষট্টি, তারপর দেখো এগারো আর নয়, নয় এগারো নিরানব্বই, দেখো মিলে যাচ্ছে। অর্থাৎ প্রথমে এবং শেষের যে সংখ্যাটা থাকছে, অর্থাৎ কর্নারে যে সংখ্যাগুলো থাকছে সেগুলোকে যোগ গুণ করলে হচ্ছে মাঝের সংখ্যাটা আমরা পাচ্ছি নিয়ম অনুযায়ী। এখানে দেখো পাঁচ গুণিত সাত সমান পঁয়ত্রিশ, সাত গুণিত নয় সমান তেষট্টি, তোমাকে হিন্টসটা কিন্তু দেওয়া রয়েছে। এবার নেক্সট আমরা করবো সেমভাবে যদি আমরা করার চেষ্টা করি, করো ছয় আর আট, দেখো ছয় আর আট কত গুণ করেছে আটচল্লিশ, বসিয়ে দিয়েছে ওরা। আট আর দশ গুণ করে আট দশে আশি, বসিয়ে দাও। এবার দেখো ছয় আর বারো, ছয় বারো কত বাহাত্তর, গুণ করে দাও। বারো আর দশ, বারো আর দশে কত একশো কুড়ি, হয়ে গেল আমাদের অঙ্ক কত ইজিলি। এবার দেখো নেক্সট, এখানে দেখো আমাদের কিন্তু এখানে দেখো একটা করে দেওয়া রয়েছে, এটা আর এটা করে দেওয়া রয়েছে, বাদ বাকিগুলো করে দেওয়া নেই। তাহলে আঠেরো আর ষোলো যদি গুণ করে যদি এটা মিলে যায় তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। একবার আমরা গুণ করে দেখবো আঠেরো আর ষোলো দুশো অষ্টআশি হচ্ছে কিনা। আঠেরো আর ষোলো মানে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে থাকলো চার, ছয় চারে দশ গুণিত আট এক আট আট এক একে দুই, দুশো অষ্টআশি। তাহলে এই দুটোকে গুণ করলে দেখো কত, আঠেরো আর ষোলোকে গুণ করলে আমরা কি পাচ্ছি দুশো অষ্টআশি। তাহলে সবগুলোর ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে। তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে এখানে বসবে দশ বারো কত একশো কুড়ি, বসিয়ে দাও। সেমভাবে আঠেরো আর দশে গুণ করে দাও, এখানে বসিয়ে দাও একশো আশি। এবার কী হবে, এই মাঝে যে খোপটা রয়েছে তার উপরে আর নিচে যেটা রয়েছে তাকে গুণ করবো, বারো আর চোদ্দো গুণ করলে এখানে বসিয়ে দেবে। দেখো চোদ্দো বারো দিয়ে গুণ করো, চার দুগুণে আট, দুইকে দুই গুণিত চার এক আট ছয় এক, কত একশো আটষট্টি। তাহলে এখানে আমাদের কী বসবে একশো আটষট্টি বসিয়ে দিলাম। এটার ক্ষেত্রে এবার কী হবে ষোলো আর চোদ্দো গুণ হবে, ষোলো আর চোদ্দো গুণ করে দাও, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, চার একে চার আর দুই ছয় গুণিত এক দিয়ে গুণ করে ছয়কে ছয়, এক একে এক, যোগ করে দাও চার ছয় ছয় বারো, হাতের এক থাকলো একে একে দুই, দুশো চব্বিশ। এখানে বসিয়ে দাও দুশো চব্বিশ। আমাদের কত ইজিলি অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট পেজের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো। এখানে কি বলা হয়েছে দেখো, এসব মজার সংখ্যা তৈরি করে। এখানে কি বলা হয়েছে তোমাকে হচ্ছে মজার সংখ্যা তৈরি করতে হবে। এখানে কি যে কোনো একটি সংখ্যা লিখি, তোমাকে যে কোনো একটা সংখ্যা তোমাকে এখানে লিখতে হবে। এরা কি করেছে বারো লিখেছে। এবার সংখ্যাটাকে উল্টে লিখি। এবার কি করা হয়েছে সংখ্যাটাকে উল্টে দেওয়া হয়েছে। তোমার কত ছিল বারো ছিল, উল্টালে কি হয়ে যাবে আমাদের শেষেরটা প্রথমে আসবে, প্রথমে এটা শেষে আসবে, কত হয়ে গেল একুশ। এবার যোগ করে এই যে দুটো সংখ্যা পেলাম এগুলো যোগ করে দাও, দুই আর একে তিন, দুই আর একে তিন, কত হলো তেত্রিশ। তেত্রিশের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ আমরা কিভাবে করব, যদি কোনো সংখ্যাকে মৌলিক সংখ্যা দিয়ে উৎপাদক করা যায় তখন যে সংখ্যা যে যে মৌলিক সংখ্যাগুলো পাবো সেটা তার মৌলিক উৎপাদক। দেখো তেত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে কি যাবে তিন দিয়ে যাবে, তিন এগারো তেত্রিশ, আর কিন্তু যাবে না, কি আর যাবে না। তাহলে তেত্রিশকে আমরা কি পাচ্ছি তিন আর এগারো। এটার আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল, আর কোনো কিছু করার আমার এখানে কিন্তু দরকার নেই। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলা হয়েছে, এবার অন্য একটি সংখ্যা লিখি। এবার তোমাকে হচ্ছে অন্য একটি সংখ্যা তোমাকে বলা হয়েছে তেপান্ন, উল্টে লিখি। তেপান্নকে যদি আমরা উল্টে লিখি তাহলে কত হবে তিন, শেষেরটা আমাদের প্রথমে আসবে তিন, প্রথমে পাঁচ রয়েছে শেষে হবে কত হবে পঁয়ত্রিশ। যোগ করো, এবার যোগ করি পাঁচ আর তিনে আট, এখানেও পাঁচ আর তিনে আট। মৌলিক উৎপাদক পাই। মৌলিক উৎপাদকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে আমরা কি করব, এই অষ্টআশিকে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করব। বিশ্লেষণ করো কত অষ্টআশি রয়েছে আমাদের, কত অষ্টআশি। অষ্টআশিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, এখানে করো দুই দিয়ে দাও, চার দুগুণে আট, চার দুগুণে আট, আবার দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে দাও, কত হচ্ছে এগারো দুগুণে বাইশ। দেখো সবগুলো সংখ্যা আমাদের মৌলিক সংখ্যা, দুই তিনটে দুই সেটা আমাদের মৌলিক, এগারো কিন্তু আমাদের মৌলিক। তাহলে কী কী পেলাম তিনটে দুই আর হচ্ছে একটা এগারো, তাহলে মৌলিক উৎপাদকে পাই। এখানে কত ছিল অষ্টআশি লিখে দাও। উৎপাদকগুলো কী কী পেলাম দুই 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 এগারো।
যদি এর মধ্যে কোনো যৌগিক উৎপাদক পেতাম তাহলে কিন্তু আমরা সেটা লিখতাম না। যৌগিক সংখ্যা কোনগুলো? যেগুলোকে হচ্ছে এক এবং অন্য এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। কিন্তু এখানে দেখো মৌলিক সংখ্যা হচ্ছে এক এবং সেই সংখ্যা দিয়ে শুধুমাত্র ভাগ করা যাবে, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে দেখো যে সংখ্যাগুলো পেলাম সেখানে শুধু এক এবং সেই সংখ্যা, আমি দুই দুইটাকে যদি কল্পনা করি এক দিয়ে আর দুই দিয়ে ভাগ করা যাবে, এগারোটাকে এক দিয়ে আর এগারো দিয়ে ভাগ করা যাবে, তা মাঝের কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো না। এটা আমাদের হয়ে গেল। দেখো অন্য একটি সংখ্যা কি বলা হচ্ছে তেষট্টি, উল্টে লিখি তাহলে কত হবে ছত্রিশ, যোগ করো ছয় তিনে নয়, ছয় তিনে নয়, তাহলে নিরানব্বইকে যদি আমরা ভাঙি তাহলে কী পাচ্ছি দেখো তিন দিয়ে যাচ্ছে নিরানব্বই, তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়, আবার তিন দিয়ে যাচ্ছে তিন এগারো তেত্রিশ। দেখো নিরানব্বই কী পেলাম, দুটো তিন পেলাম আর একটা এগারো পেলাম, যেটা আমাদের কি মৌলিক উৎপাদক। এবার হচ্ছে নিজের ইচ্ছা মতো বলছে নিজে একটি সংখ্যা নিয়ে তৈরি করি, নিজে একটি কী করতে হবে, নিজের একটি সংখ্যা নিয়ে তৈরি করি। দেখো আমরা একটা সংখ্যা বসিয়ে দিলাম, ধরো এখানে নিজের ইচ্ছা মতো যে কোনো সংখ্যা তোমরা বসাতে পারো, ধরো চব্বিশ বসিয়ে দিলাম, কত চব্বিশ। এবার উল্টে দিই, উল্টে লিখি কি উল্টে লিখি, উল্টালে কত হচ্ছে দেখো ঘুরিয়ে দাও চার প্রথমে দুই শেষে, যোগ করি, পরে কী রয়েছে দেখো যোগ করতে বলা হচ্ছে, তাহলে যোগ করি সেমভাবে যোগ করি, চার আর দুই ছয়, চার আর দুই ছয়। এবার দেখো কী বলা হয়েছে পরে মৌলিক উৎপাদকে পাই, তাহলে এখানে মৌলিক উৎপাদকে পাই, মৌলিক উৎপাদকে পাই কত রয়েছে আমাদের এখানে ছেষট্টি রয়েছে, তাহলে আমরা এখানে সাইডে লিখছি ছেষট্টি, ছেষট্টিকে মৌলিক উৎপাদক করে নাও, ছেষট্টি দুই দিয়ে দাও তেত্রিশ দুগুণে ছেষট্টি, আবার তিন দিয়ে দাও তিন এগারো তেত্রিশ, তাহলে কত পাচ্ছি আমরা দেখো গুণ চিহ্ন দিয়ে দাও তিনটে সংখ্যা পাচ্ছি, তিনটে খোপ আমরা নিলাম, একটা দুই পাচ্ছি, একটা তিন পাচ্ছি, একটা এগারো পাচ্ছি, সবগুলো কি মৌলিক সংখ্যা, এটাই কিন্তু আমরা পেলাম। তাহলে উপরে মজার সংখ্যা সাধারণ উৎপাদক, দেখো উপরে যতগুলো মজার সংখ্যা পেয়েছি সাধারণ উৎপাদক মানে যে সংখ্যাগুলো একই সংখ্যা যেগুলো সবগুলো থাকবে সেটা হচ্ছে সাধারণ সংখ্যা। দেখো যতগুলো উৎপাদক পেয়েছি তার ভিতরে কি আমার সাধারণ হচ্ছে, দেখো এখানে এগারো রয়েছে, এটাতেও এগারো রয়েছে, এটাতেও এগারো রয়েছে, এটাতেও আমাদের এগারো রয়েছে, তাহলে এগারো হচ্ছে একটি সাধারণ সংখ্যা যেখানে আমাদের এখানে সবগুলোর ক্ষেত্রে আছে, তাহলে এগারোটা কি হচ্ছে আমাদের সাধারণ উৎপাদক, কত পেলাম আমরা এগারো। সাধারণ উৎপাদক হচ্ছে সেটা যেটা সবগুলোর ক্ষেত্রে থাকবে সেটা হচ্ছে আমাদের কি সাধারণ উৎপাদক। এবার নেক্সট পেজে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করবো। দেখো ফাঁকা ঘর পূরণ করে, এখানে দেখো ফাঁকা ঘর পূরণ করতে হবে। প্রথমে রয়েছে দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশটাকে আমরা এবার হচ্ছে দশমিক তোলার চেষ্টা করবো। প্রথমে এটা শিখে নেবো। দেখো যে কোনো একটা সংখ্যা ধরো আছে, তোমাকে বলা হলো জিরো পয়েন্ট টু, এটাকে দশমিক তুলতে বলা হলো। দশমিক তুললে আমরা কী করবো, এই দশমিকটা আমরা উঠিয়ে দেবো। দশমিকের জন্য আমরা কী পাবো, নিচে একটা এক, কি দশমিকের জন্য আমরা নিচে একটা এক পাবো। আর ডান দিকে এই দশমিকটা আমাদের এখানে ছিল ডান দিকে, মানে কি এই দিকে যতগুলো সংখ্যা আছে নিচে ততটা আমরা শূন্য পাবো। এখানে দেখো এই দশমিক এখানে ছিল, বাম দিকেরটার সঙ্গে আমার কোনো সাত নেই, ডান দিকে কটা সংখ্যা রয়েছে একটা, তাহলে একটা আমি শূন্য পাবো। তো কত পাচ্ছি দুই বাই দশ।
এখানে কত রয়েছে দেখো পাঁচ পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ, তাহলে দশমিক তুলে দাও, একটা এক পেলাম, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য পেলাম, তাহলে কত হলো পাঁচ বাই দশ। দেখো এটা কি আমাকে এখানে এক বাই দুই করা হচ্ছে, কীভাবে কত পেয়েছি আমি পাঁচ বাই দশ। এটাকে কাটাকাটি করো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে এক বাই দুই। তাহলে এটাই দেখো এখানে আমরা কী করা হয়েছে দেখো সামান্য ভগ্নাংশ আকারে এক বাই দুই লেখা আছে, এটাকে আমাকে কনভার্ট করে। এবার হলো, এবার কি করা হয়েছে দেখো প্রথমটার ক্ষেত্রে এক বাই দুই আমার ছিল, এখানে তিন বাই ছয় করা হয়েছে, এক বাই দুই আমার রয়েছে, এখানে সমান কি করা হয়েছে উপরে তিন লেখা হয়েছে, কত উপরে তিন আর নিচে হচ্ছে ছয়। এটা কিভাবে হলো, উপরে কি রয়েছে এক, কত করা হয়েছে তিন, তাহলে আমাকে এক থেকে তিন করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে তিন দিয়ে। দেখো তিন একে তিন আমার হয়ে গেল, নিচে দুই রয়েছে, ছয় করেছে, একেও তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি কোনো একটি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশ মানে কি যেটা লব বাই হর আকারে থাকবে, কি লব বাই হর মানে কি দেখো এখানে একের দুইটাই ধরো, উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, নিচে যেটাকে থাকে সেটা হচ্ছে হর। যদি কোনো সংখ্যা লব বাই হর আকারে থাকে তখন সেটাকে বলা হবে কি ভগ্নাংশ। আর এই ভগ্নাংশর ক্ষেত্রে আমরা যে কোনো সংখ্যা দিয়ে উপর এবং নিচে যদি গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। এখানে কি করেছি দেখো ভগ্নাংশটার উপরেও তিন দিয়ে গুণ করেছি, নিচেও আমরা তিন দিয়ে গুণ করেছি, যেহেতু দুটোকেই উপর এবং নিচে তিন দিয়ে গুণ করলাম তার জন্য এদের মানের কিন্তু কোনো পরিবর্তন কিন্তু হলো না। কি হলো না, মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। তাহলে এখানে কি করা হয়েছে এক ছিল তিন করা হয়েছে, তিন দিয়ে গুণ করা হয়েছে উপরে, নিচেও তিন দিয়ে গুণ করা হয়েছে। এবার দেখো এক ছিল এখানে কত করা হয়েছে ছয় উপরে, এক আছে, তোমাকে যদি ছয় করতে বলা হয় এক আছে কত এক, তোমাকে করতে হবে কত ছয়, কয় দিয়ে গুণ করতে হবে ছয় দিয়ে, তাহলে উপরে ছয় দিয়ে গুণ করে ছয় হয়ে গেল, নিচে দুই ছিল তাহলে এটাকেও আমাকে ছয় দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হয়ে যাবে ছয় বাই বারো, উপরে ছয় ছিল ছয় হলো, ছয় দিয়ে গুণ করে ছয় দুগুণে বারো, তাহলে ছয় বাই কত হয়ে গেল বারো। এখানে প্রথমে কয় দিয়ে গুণ করা হলো দেখো তিন দিয়ে, তারপরে কত দিয়ে গুণ করা হলো ছয় দিয়ে। দেখো প্রথমে কয় দিয়ে গুণ করা হলো তিন দিয়ে, দুটোকে উপরে নিচে দুটোকে তিন দিয়ে, এবার ছয় দিয়ে, তাই সিকোয়েন্স অনুযায়ী তিন তিন করে বাড়ছে। তারপর এটা তাহলে আমি কয় দিয়ে গুণ করবো নয় দিয়ে গুণ করবো, এক বাই দুই গুণিত নয়, নিচেও গুণিত নয়, তাহলে নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, কারণ প্রথমে তিন তারপরে ছয় তারপরে নয়, তাহলে নয়কে নয়, নয় দুগুণে আঠেরো কিন্তু আমাদের হয়ে গেল। দেখো কত ইজিলি কিন্তু অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দেখো নেক্সট অঙ্ক কী বলা হয়েছে পয়েন্ট নাইন। দেখো পয়েন্ট নাইনকে ওখানে দশমিক তুলে দেওয়া হয়েছে, দশমিক তুলে একটা এক পাবো, ডান দিকে একটা শূন্য পাবো। এবার দেখো প্রথম ক্ষেত্রে কী করা হয়েছে এটা দেখো নিচে আমাদের কত করা হয়েছে কুড়ি, আমার আছে কত নিচে দশ রয়েছে, কি নয় বাই দশ। এই দশটাকে তোমাকে কি করা হয়ে গেল কুড়ি লেখা হলো, কত কুড়ি। তাহলে দশকে যদি আমি কুড়ি লিখতে হয় তাহলে কয় দিয়ে গুণ করতে হচ্ছে এখানে দশ দুগুণে কুড়ি, দুই দিয়ে গুণ করতে হচ্ছে। আমরা কি শিখেছিলাম যে কোনো ভগ্নাংশের উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে উপরেও আমি কী করবো দুই দিয়ে গুণ করবো, তো কত হয়ে যাবে আঠেরো, আঠেরো বাই কুড়ি হয়ে গেল।
এবার দেখো উপরে আছে কত সাতাশ, আমার নয় ছিল কত নয় বাই কুড়ি ছিল, উপরে এবার কত হয়েছে সাতাশ, কয় দিয়ে গুণ করতে হচ্ছে তিন দিয়ে গুণ করো, তিন নয় সাতাশ, তাহলে নিচেও তিন দিয়ে গুণ করো, তিন কুড়ি ষাট, তাহলে সাতাশ বাই ষাট, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার নেক্সট দেখো এখানে কিন্তু কি বলা হয়েছে, প্রথমে কয় দিয়ে গুণ করা হলো, প্রথমে হচ্ছে দুই দিয়ে গুণ করা হলো, তারপরে তিন দিয়ে গুণ করা হলো। তাহলে হিসাব অনুযায়ী প্রথমে দুই দিয়ে, তারপরে তিন দিয়ে, তারপরে হিসাব অনুযায়ী চার দিয়ে গুণ করতে হবে, তারপরে পাঁচ দিয়ে গুণ করতে হবে, এরকমভাবে হতে পারে। অথবা তোমরা এখানে যে কোনো সংখ্যা একের পরে এখানে দুইয়ের পরে তিন দেওয়া রয়েছে, তিনের পরে তোমরা চার দিয়ে গুণ করতে পারো, পাঁচ দিয়ে গুণ করতে পারো। তো দেখো এবার আমরা এটাকে চার দিয়ে গুণ করি, দেখো কত রয়েছে নয় বাই দশ গুণিত চার, উপরেও চার দিয়ে গুণ করো, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ, কত হচ্ছে ছত্রিশ বাই চল্লিশ, ছত্রিশ বাই চল্লিশ। এবার পরেরটা দেখো কী রয়েছে, এখানে নয় বাই দশ রয়েছে, এখানে আশি করা আছে, দশের সঙ্গে যদি নয় বাই দশ এখানে কত করা আছে আশি, তাহলে কত আট দিয়ে গুণ করলে আশি হয়ে যাবে, তো উপরেও আমি আট দিয়ে গুণ করবো, আট নয় বাহাত্তর, কত বাহাত্তর বাই আশি কিন্তু আমাদের হয়ে গেল কত বাহাত্তর বাই আশি। তাহলে দেখো দুশো পঁয়ত্রিশ নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো বত্রিশ নম্বর পেজ থেকে দুশো পঁয়ত্রিশ নম্বর পেজ পর্যন্ত যে যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।